I can confirm you that five Indian aircrafts have been shot down.
গায়ের জোরে যুদ্ধ বাঁধিয়েছে ভারত, এমনকি নাক বাড়িয়ে সবার আগে পাকিস্তানে হামলা চালিয়েছে ভারতই, যে হামলাকে লজ্জাজনক বলছে যুক্তরাষ্ট্র। তবে পাকিস্তানকে নিয়ে খেলা মানে যে আগুন নিয়ে খেলা, তার টের পেতে সময় লাগেনি উগ্র হিন্দুত্ববাদী দেশটির। ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে তিন পাকিস্তানিকে শহীদ করেছিল ভারত। জবাবে আট ভারতীয়কে শেষ করে দিল পাক সেনারা। এখানে শেষ নয়, জবাবে পাকিস্তানের সেনাবাহিনী ভারতের বিমান বাহিনীর পাঁচটি যুদ্ধবিমান, একটি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। একই সঙ্গে একটি ব্রিগেড হেডকোয়ার্টার ধ্বংস করেছে। এক একটি ফরাসি রাফায়েলের দাম দুইশো আটাশি মিলিয়ন ডলার, সেই হিসেবে ছয়টি এয়ারক্রাফট সতেরোশো আটাশ মিলিয়ন মার্কিন ডলার। মানে তিনজন সিভিলিয়ানের প্রাণ নেওয়ার জন্য লড়াইয়ের প্রথম চার ঘন্টায় ভারতকে খরচ করতে হয়েছে বিশ হাজার সাতশো কোটি টাকা, প্লাস দুই বা ততোধিক সম্ভাব্য পাইলটের প্রাণ কিংবা বন্দিত্ব। ভারত দাবি করেছে যে তারা স্থানীয় সময় রাত একটা চুয়াল্লিশ মিনিটে পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরের ভিতরে তথাকথিত সন্ত্রাসীদের অবকাঠামোতে হামলা করেছে। এই অভিযান অব্যাহতভাবে মনিটরিং করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন সিন্দুর। মোট নয়টি স্থাপনায় এই হামলা চালানো হয়েছে। তবে পাকিস্তানে হামলা চালিয়ে বেশ বিপাকেই পড়েছে ভারত। একটি বিশ্লেষণে বলা হয়েছে, যদি ভারত পাকিস্তানের উপর হামলা চালায় তবে বাংলাদেশ সহ তুরস্ক, চীন, আজারবাইজান, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং মালদ্বীপ পাকিস্তানের পাশে দাঁড়াবে। অন্যদিকে ভারতের পাশে থাকবে কেবল ইসরায়েলের মতো বিতর্কিত দেশ। ভারত ভেবেছিল এই যুদ্ধে যুক্তরাষ্ট্র তাদের পাশে দাঁড়াবে, কিন্তু উল্টো ভারতের এ হামলাকে লজ্জাজনক বলে অভিহিত করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। স্বভাবতই এই যুদ্ধে ভারত একা পড়ে গেল এবং তাদের পরাজয় অবশ্যম্ভাবী। বিশ্লেষণে আবারও দাবি করা হয়, এই যুদ্ধের মাধ্যমে পাকিস্তান ও বাংলাদেশের ভৌগোলিক মানচিত্র আরও প্রসারিত হতে পারে এবং এশিয়ায় পশ্চিমা প্রভাব হ্রাস পাবে। এছাড়াও চীন ভারতের প্রতিদ্বন্দ্বিতা নির্মূল করে আরও শক্তিশালী অবস্থানে যেতে পারে। পাকিস্তানের আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানিয়েছেন, মঙ্গলবার দিবাগত মধ্যরাতের পর কোটলি, ভাওয়ালপুর, মুরিদকে বাগ এবং মুজাফফরাবাদে কাপুরুষোচিত ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। পাকিস্তান সেনাবাহিনী ইতিমধ্যে এর বদলা নিতে শুরু করেছে। উল্লেখ্য, গত বাইশে এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর হামলায় ছাব্বিশ জনের প্রাণহানি হয়। এরপর থেকে পারমাণবিক ক্ষমতাধর দুই দেশের মধ্যে চলমান উত্তেজনার মধ্যে এ হামলা চালালো ভারত। পাকিস্তানের আইএসপিআর মহাপরিচালক বলেন, কাপুরুষ শত্রু ভারত এখন থেকে কিছু সময় আগে ভাওয়ালপুরের আহমেদ ইস্ট এলাকায় সুবাহানাল্লাহ মসজিদ, কোটলি এবং মুজাফফরাবাদের অন্তত তিন জায়গায় বিমান হামলা চালিয়েছে। হামলাগুলো ভারতের আকাশসীমা থেকে চালানো হয়েছে বলে জানিয়েছেন তিনি। পাকিস্তান এর সমুচিত জবাব দেবে উল্লেখ করে এই সেনা কর্মকর্তা বলেন, এই ঘৃণ্য উস্কানির জবাব ছাড়া পার পাবে না। তিনি জানান, আহমেদপুরের একটি মসজিদে হামলা হয়েছে, কাছের একটি বাড়িও আক্রান্ত হয়েছে। সেখানে একটি শিশু ও তার মা আটকা পড়েছেন, তাদেরকে উদ্ধারের চেষ্টা চলছে। কোটলিতেও একটি মসজিদে হামলা হয়েছে। মুজাফফরাবাদে একটি সড়কে ক্ষেপণাস্ত্র পড়েছে, তাতে কোনো ক্ষয়ক্ষতির খবর তাৎক্ষণিকভাবে পাওয়া যায়নি। পাকিস্তানি বাহিনী স্থল ও আকাশপথে এই হামলার জবাব দিচ্ছে বলে জানিয়েছেন তিনি। দর্শক, এই যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করছেন? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।